আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার দেশের 18 কোটি জনগণকে যদি প্রশ্ন করা হয়, মেজরিটি পার্সেন্ট মুসলিম দেশে কেন কোরআনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে না, আমার বিশ্বাস একটি নেগেটিভ রেসপন্স পাওয়া যাবে। এদেশের কিছু গোষ্ঠী, কিছু সম্প্রদায়, কিছু দল, কিছু ধর্ম বিদ্বেষ ইসলামের বিরোধিতার কারণে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না। একটি দল প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে জনমত তৈরি করে, আরেকটি দল বলে আমরা তোমাদের সাথে আছি, কিন্তু ভিতরে ভিতরে ইসলামী স্কলারদের সমালোচনা করে, যেমনটি করেছিল মহানবীর জীবদ্দশায়। মহানবীর সাথে বলতো আমরা তোমাদের পক্ষে, আবার রাতের অন্ধকারে কাফিরদের কাছে গিয়ে বলতো আমরা তোমাদেরই লোক। এই ধরনের লোকদের কারণে আজ বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না। এরা মুসলমান নামের কলঙ্ক, ইসলামের চরম শত্রু। বিবেকবান, সচেতন, ধর্মপ্রাণ মানুষদের কাছে আমার প্রশ্ন, তোমাদেরকে কে সৃষ্টি করেছেন? তার সংবিধান ভায়োলেট করে কিভাবে মানব রচিত সংবিধান দ্বারা জীবন ও রাষ্ট্র চালাও? তোমরা কি মৃত্যুর ভয়ে প্রকম্পিত নও? মৃত্যু কি তোমাদের স্পর্শ করবে না? তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি জাস্টিস, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যাই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে। পারলে মৃত্যুকে ঠেকাও, না পারলে কোরআনের আইন ব্যক্তি ও জাতীয় রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করো। আমি বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলিমকে বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা বাংলাদেশের প্রত্যেকটি ডিভিশন, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি অঞ্চলে আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ গঠন করো। ব্যক্তি জীবনে কোরআনের আইন বাস্তবায়ন করে পারলৌকিক মুক্তি অর্জন করো।
আমার পরিষদের সকল নেতাকর্মীকে অনুরোধ করছি, তোমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারণ এটি মানব রচিত সংবিধান, অল্টারনেটিভ কনস্টিটিউশন। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে সংবিধান তৈরি করা হয়েছে। এই সংবিধান, মানব রচিত সংবিধান দ্বারা পরিচালিত সংসদে ডাক্তার কাজী দেলোয়ার হোসেন পার্টিসিপেট করবে না। আল্লাহর সংবিধান হলো আল কোরআন। যেদিন এই দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে, সেদিনই আমরা জাতীয় সংসদে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।